স্বাধীন ভারতের এখনও পর্যন্ত একমাত্র মহিলা প্রধানমন্ত্রী এবং তাকে বলা হতো ভারতের লৌহ নারী। কেউ তাকে ভালোবাসত, কেউ তাকে শ্রদ্ধা করত, কেউ তাকে ভয় পেত বা আবার কেউ সমালোচনাও করত। ইন্দিরা গান্ধীর জীবন ছিল এক জটিল ইতিহাস। চলুন ভারতের প্রথম ও এখনও পর্যন্ত একমাত্র মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জীবনের ইতিহাসের পাতায় ফিরে দেখা যাক। পদবী গান্ধী হওয়ায় অনেকেই মহাত্মা গান্ধীর সাথে ইন্দিরা গান্ধীর যোগসূত্র খোঁজেন, কিন্তু আসলেই তিনি ছিলেন নেহেরু পরিবারের মেয়ে। ইন্দিরা প্রিয়দর্শিনী নেহেরু জন্মগ্রহণ করেন উনিশশো সতেরো সালের উনিশে নভেম্বর ভারতের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক পরিবারে। তার পিতা পণ্ডিত জওহরলাল নেহেরু ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম রূপকার এবং ভারতের প্রথম প্রধানমন্ত্রী ও মাতা ছিলেন কমলা নেহেরু। শৈশব থেকেই তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের আবহে বড় হয়ে ওঠেন। কারাগারে পিতামাতার সাথে দেখা করা, মিছিল করা, আন্দোলন সবই ছিল তার জীবনের অংশ। তার স্কুল জীবন কেটেছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়। বারো বছর বয়স থেকেই তিনি রাজনীতিতে জড়িয়ে পড়েন। ইন্দিরা গান্ধীর ইচ্ছা ছিল আইন অমান্য আন্দোলনে যোগদান করা, কিন্তু তিনি বয়সের বাধার কারণে এই আইন অমান্য আন্দোলনে যোগ দিতে পারেননি। তাই তিনি তার সমবয়সী কিছু ছেলে মেয়েদের নিয়ে একটি দল গঠন করেন। এই দলের উদ্দেশ্য ছিল সত্যাগ্রহীদের প্রাথমিক চিকিৎসা ও খাবার জল দেওয়া ইত্যাদি। তিনি মুম্বাইয়ের এক স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেন। এরপর ইন্দিরা গান্ধীর পিতা পণ্ডিত জওহরলাল নেহেরু চেয়েছিলেন যে শান্তিনিকেতনের বিশ্বভারতী থেকে ইন্দিরা গান্ধী যেন ইন্টারমিডিয়েট পরীক্ষা দেয় ও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রভাবে যেন তার জীবন সুন্দরভাবে গড়ে ওঠে। তাই ইন্দিরা গান্ধীও সেই মতো শান্তিনিকেতনের পরিবেশে নিজেকে গড়ে তোলেন। কিন্তু কিছুদিন পর তার মা কমলা নেহেরু হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় তাকে শান্তিনিকেতনের পড়াশোনা শেষ করতে হয়। তিনি ভারতে ও বিদেশে, বিশেষ করে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেন। বিদেশে পড়াশোনা করার সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন তিনি দেশে ফিরতে না পারায় তিনি লন্ডনেই থাকেন এবং সেখানেই তার পড়াশোনা অর্ধসমাপ্ত করেন। তবে বিশ্বের বহু বিশ্ববিদ্যালয় তাকে সাম্মানিক ডক্টরেট ডিগ্রিতে সম্মানিত করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে তিনি দেশে ফেরেন ও নিজেকে নিযুক্ত করলেন ছাত্র আন্দোলনে। অক্সফোর্ডে থাকাকালীন তিনি ফিরোজ গান্ধী নামে এক পার্সি পরিবারের ছেলের সাথে সম্পর্ক গড়ে তোলেন, কিন্তু তার পিতা জওহরলাল নেহেরু এই সম্পর্ক মেনে নেননি, কারণ তখনকার সময় ভিন্ন ধর্মের বিবাহে প্রচুর গোলযোগ হতো। রাজনৈতিক ও সামাজিকভাবেও এর প্রভাব পড়বে এই ভয় ও চিন্তায় পিতা জওহরলাল নেহেরু বাধা হয়েছিলেন এই সম্পর্কে। কিন্তু এসব বাধা উপেক্ষা করে ইন্দিরা গান্ধী ও ফিরোজ গান্ধী বিবাহ করেন। পরে অবশ্য তার পিতা এই বিবাহকে সম্মত দিয়েছিলেন।
এরপর থেকেই শুরু হয় তার প্রকৃতপক্ষে রাজনৈতিক জীবন। তিনি ভারত ছাড়ো আন্দোলনে যোগদান করেন, ফলে তাকে ব্রিটিশ সরকার তেরো মাসের জন্য কারাগারে বন্দী করেন। উনিশশো সাতচল্লিশ সালে মহাত্মা গান্ধীর নির্দেশে তিনি দিল্লির দাঙ্গা বিধ্বস্ত এলাকাগুলিতে কাজ করেন। উনিশশো পঞ্চান্ন সালে তিনি কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য হিসাবে দলের কেন্দ্রীয় নির্বাচন কমিটিতে নিযুক্ত হন। উনিশশো ছাপ্পান্ন সালে তিনি যুব কংগ্রেসের সভাপতি পদেও বসেছিলেন। উনিশশো উনষাট সালে তিনি কংগ্রেসের সভাপতি পদে যোগদান করেন। উনিশশো চৌষট্টি সালে রাজ্যসভার সদস্যপদ লাভ করেন এবং সেই বছরেই তার পিতা পণ্ডিত জওহরলাল নেহেরুর মৃত্যু হয়। উনিশশো ছেষট্টি সালে প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর আকস্মিক মৃত্যু ঘটে, ফলে কংগ্রেসের দল ইন্দিরা গান্ধীকে প্রধানমন্ত্রী হিসাবে মনোনীত করেন। পরে নির্বাচনের মাধ্যমে তিনি প্রধানমন্ত্রীর পদ অলঙ্কৃত করে হয়ে উঠলেন স্বাধীন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। অনেকেই ভাবেন তিনি হয়তো বেশি দিন টিকবেন না, কিন্তু ইতিহাস তাদের ভুল প্রমাণ করে। ক্ষমতায় এসে ইন্দিরা গান্ধী আর দুর্বল বা নির্ভরশীল নন। তিনি রাষ্ট্রায়ত্ত করেন ব্যাংকগুলি, প্রাক্তন রাজন্যবর্গের প্রিভি পার্স বাতিল করেন এবং শুরু করেন গ্রিন রেভলিউশন, যা ভারতের কৃষিখাতে বিপ্লব আনে। তিনি ছিলেন দৃঢ়চেতা, সাধারণ মানুষের সঙ্গে সংযোগ রাখতে পারতেন এবং রাজনৈতিকভাবে ছিলেন দুর্দান্ত। উনিশশো সাতষট্টি থেকে উনিশশো সাতাত্তর পর্যন্ত টানা এগারো বছর প্রধানমন্ত্রীত্বের স্বাদ লাভ করে গেলেন তিনি। এই সময়ের মাঝে তার সবচেয়ে বড় মুহূর্ত আসে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়। ভারত ইন্দিরার নেতৃত্বে পূর্ব পাকিস্তানের স্বাধীনতার আন্দোলনকে সমর্থন করে এবং এক কোটি বাংলাদেশ শরণার্থীকে আশ্রয় দান করে। ফলাফল হিসাবে পাওয়া গেছে এক নিরঙ্কুশ বিজয় এবং বাংলাদেশ রাষ্ট্রের জন্ম। এছাড়াও তিনি তার রাজনৈতিক জীবনে যুক্তরাষ্ট্র ও চীনের মতো বৃহৎ শক্তিকে যুদ্ধে বিরত রাখা ও সোভিয়েত ইউনিয়নের সাথে ঘনিষ্ঠতা বৃদ্ধি, এসবই ছিল তার রাজনৈতিক বিচক্ষণতার পরিচয়। তিনি হয়ে ওঠেন এক আন্তর্জাতিক নেত্রী। টাইম ম্যাগাজিন তাকে ডাকে ওম্যান অব the year হিসাবে। রাজনীতিতে ওঠা পড়ার ঘটনা আছেই, সেরকমই উনিশশো পঁচাত্তর সালে আদালত তার নির্বাচনে অনিয়মের অভিযোগে বিজয়কে বাতিল করে। দেশ জুড়ে প্রতিবাদের ঝড় বাড়তে থাকে। তখনই ইন্দিরা গান্ধী ঘোষণা করে জরুরি অবস্থা। এই জরুরি অবস্থায় একুশ মাস ধরে দেশে ছিল না মৌলিক অধিকার, বিরোধীদের কারাগারে পাঠানো হয়, সংবাদপত্রে জারি হয় সেন্সরশিপ এবং জোরপূর্বক পরিবার পরিকল্পনা প্রয়োগ করা হয়। এই অধ্যায় অনেকের মতে ভারতীয় গণতন্ত্রের সবচেয়ে অন্ধকার সময়। উনিশশো সাতাত্তর সালে তিনি নির্বাচন ডাকেন এবং বড় ব্যবধানে হেরে যান।
ভরাডুবি ঘটল কংগ্রেসের এবং ক্ষমতায় আসেন জনতা দল। আদালত বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করেন ইন্দিরা গান্ধীকে এবং তাকে পাঠানো হয় তিহার জেলে। মনে হয়েছিল তার রাজনৈতিক জীবনের এখানেই ইতি, কিন্তু ইন্দিরা গান্ধী এত সহজেই হার মানার মানুষ ছিলেন না। উনিশশো আশি সালে জনতা সরকার ভেঙে পড়ে। ইন্দিরা গান্ধীর হয় এক নাটকীয় প্রত্যাবর্তন ও পুনরায় হলেন প্রধানমন্ত্রী। কংগ্রেসকে করলেন পুনঃপ্রতিষ্ঠিত। কিন্তু সেই বছরেই তার ছোট ছেলে সঞ্জয় গান্ধীর বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়। এইভাবেই তার জীবনের উত্থান পতন হতেই থাকে। কিন্তু এবারে সামনে আসে পাঞ্জাব সংকট। কিছু শিখ গোষ্ঠী স্বায়ত্তশাসনের দাবি তোলে। উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধী অপারেশন ব্লু স্টার চালান স্বর্ণমন্দিরে লুকিয়ে থাকা বিচ্ছিন্নতাবাদীদের দমন করতে। কিন্তু এই অভিযান ক্ষুব্ধ করে শিখ সম্প্রদায়ের একাংশকে ইন্দিরা সরকারের বিরুদ্ধে। এরপর উনিশশো চুরাশি সালে ভারতীয় লোকসভা নির্বাচন যখন আসন্ন, সেই সময় ইতিহাসে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। একত্রিশে অক্টোবর উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধীকে দিল্লিতে তার নিজ বাসভবনে হত্যা করেন তার দুই শিখ দেহরক্ষী বেওয়ান্ত সিং এবং সতওয়ান্ত সিং। অন্য দেহরক্ষীরা বেওয়ান্ত সিংকে ঘটনাস্থলেই গুলি করে হত্যা করেন এবং সতওয়ান্ত সিংকে গ্রেপ্তার করে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। শ্রীমতী ইন্দিরা গান্ধী কর্মজীবনে অনেক কৃতিত্ব রেখে গেছেন। উনিশশো বাহাত্তর সালে তাকে ভারতরত্ন দেওয়া হয়। উনিশশো ছিয়াত্তর সালে তিনি বাচস্পতি পুরস্কার লাভ করেন। উনিশশো সাতষট্টি ও উনিশশো আটষট্টি সালে পরপর দুইবার তিনি বিশ্বের সেরা মহিলা খেতাবে সম্মানিত হয়েছেন। এইভাবেই ইন্দিরা গান্ধী বারবার প্রমাণ করেছিলেন যে তার রাজনীতির বুদ্ধিতে সমকক্ষে কেউই নেই।
बहनों और भाइयों, न सिर्फ दिल्ली के या वो जो मेरे सामने बैठे हैं।
তাই নিঃসন্দেহে তিনি ছিলেন ভারতের সবচেয়ে শক্তিশালী নেত্রী। তিনি অনেক নারীর জন্য শক্তির প্রতীক। তার জীবন শেখায় নেতৃত্ব মানে কেবল গৌরব নয়, কঠিন সিদ্ধান্তের ভারও। আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।